নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকের আমি তোমাদেরকে যে রেসিপিটা করে দেখাবো সেটা বহু পুরাতন দিনের একটা রেসিপি। সচরাচর এই রেসিপি এখন লোক খেতে চায় না, হ্যাঁ একটু ঝোল হয় তো সেই জন্য খেতে চায় না। আগেকার মা ঠাকুমারা দিদিমারা এইরকম ভাবে রান্নাটা করতো, খেতেও খুব ভালো লাগতো। আর এই রেসিপি আজকে তোমাদেরকে আমি করে দেখাবো। এরকম ধরনের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমি এক্ষুনি চলে যাব লাউ বাগানে। চলো লাউ বাগানে প্রথমে চলে যাই। বন্ধুরা দেখো, একটা জিনিস তোমাদের দেখাচ্ছি। এই দেখো বাগানে হয়ে আছে, কি সুন্দর দেখতে, লাল মতন। এটা কি ফল কমেন্টে আমাকে জানাবে। আরো হয়ে আছে, এই দেখো। আর এই গাছ, এই দেখো এই গাছ, এই গাছটাও তোমাদের দেখাচ্ছি। আর এই গাছে ফুল হয়ে আছে, এই সাদা সাদা গুলো ফুল, আর এই সাদা সাদা ফুলের নিচেই দেখো এগুলো হয়ে আছে। ফলগুলো সবে ছোট ছোট, প্রত্যেকটা এই একটা, এই একটা হয়ে আছে, এই একটা হয়ে আছে, আর অনেকগুলো পেকে গেছে, এই হয়ে আছে পাকা। দুটো ফল তুলেছি, এটা কি ফল কমেন্টে জানাবে আমাকে। চলো লাউটা তুলে নিই আগে। কি সুন্দর লাউ গাছটা হয়ে আছে দেখো। গরমের শুরুতে লাউ গাছটা দিয়েছিলাম, তখন লাউ গাছটা হালকা মরা মরা মতন হয়ে গেছিল, কিন্তু এই বৃষ্টির জল পেয়ে খুব সুন্দর হয়ে উঠেছে। আর অনেক ডোকও ছেড়েছে, আবারও লাউ হবে বলে মনে হচ্ছে। একটা এখন বড় লাউ হয়েছে, সেটাই কেটে নেব। আর পাতাগুলো ফলফল করছে, খুব সুন্দর হয়ে আছে। চলো লাউটা কেটে নিই। একটা বড় লাউ হয়েছে, সেই লাউটা আমি কেটে নেব। এই একটাই লাউ হয়েছে। গাছটা নষ্ট হয়ে গেছিল, বর্ষার জল পেতে সুন্দর হয়ে উঠেছে। কেটে নেব লাউটা। খুব সুন্দর কচি লাউ একদম। চলো রান্নাঘরে চলে যাই। লাউ কেটে রান্নাঘরে চলে এলাম। প্রথমে লাউটা কেটে নেব, তারপর চিংড়িটা কাটবো।
একদম ফুল কচি, আধখানা রেখে দেবো আর আধখানা করব। ঝোল করব যেহেতু একটু বড় করে কাটবো। চিংড়ি দিয়ে এই পাতলা ঝোল খুবই খেতে ভালো লাগবে। আর এই গরমের সময় লাউ তো প্রচুর ঠান্ডা, খেলে পেটটাও ঠান্ডা হবে এবং শরীরটাও ঠিক থাকবে। বৃষ্টির পরে তো প্রচুর গরম পড়ছে আবার। আর লাউটা যেহেতু কচি, আরো খেতে ভালো লাগবে। লাউটা কাটা হয়ে গেছে, এইবার আমি চিংড়িটা কেটে নেব। চিংড়িটাও খুব সুন্দর। গাছের এই টাটকা তাজা লাউ দিয়ে যদি এই chingrir jhol খাওয়া যায়, মন ভরে যাবে। এই গরমের সময় হালকা পাতলা ঝোল খুবই ভালো লাগে। পুরো রেসিপিটা দেখতে থাকো, স্কিপ করবে না। চলো চিংড়িটা কেটে নিই।
উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এইবার আমি চিংড়ির মধ্যে লবণ আর হলুদটা মাখিয়ে নেব। লবণ, হলুদ, তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি ভাজা হয়ে গেছে। দেখো কি সুন্দর চিংড়িটার ঘি প্রচুর, পুরো চিংড়ি লাল হয়ে গেছে। চিংড়ি ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব। ওই চিংড়ি ভাজার তেলের মধ্যে কালো জিরে নিয়েছি, দিয়ে দেবো। লাউগুলো দিয়ে দেবো। লাউগুলো ভালো করে কষে কষে একটু ভেজে নেব।
লাউগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। লাউ সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ভালো করে সিদ্ধ করে নেব লাউগুলো। এখানে আমি একটু জিরে নিয়েছি, 1 চামচ মতন জিরে আছে, জিরেটা বেটে নেব। লাউ সিদ্ধ হয়ে গেছে, এইবার লাবিয়ে নেব। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। দুটো তেজপাতা নিয়েছি, ছিঁড়ে দিয়ে দেবো। জিরে দিয়ে দেবো, লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ, চিনি।
মশলাটা ভালো করে ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে, চিংড়িটা দিয়ে দেবো। সেদ্ধ লাউ দিয়ে দেবো। 10 মিনিট মতন ফুটিয়ে নেব। lau chingri ঝোলের রেসিপি আমার হয়ে গেছে, লাবিয়ে নেব। এই গরমের সময় তোমরা একবার এইরকম ভাবে করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। হালকা পাতলা ঝোলই ভালো লাগবে। তোমাদের এই পাতলা ঝোলের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।